যেথায় মরণ আছে লেখা সেথায় মরণ হবে তোর, না হয় কেহ পারবে না মারিতে তোর। করলে জোর জোরে বলেন ঠিক কিনা? যেথায় মরণ আছে লেখা সেথায় মরণ হবে তোর, না হয় কেহ পারবে না মারিতে তোর। করলে জোর। ওরে কার কাছে তুই চাইলি পানা, ওরে কার কাছে তুই চাইলি পানা এই দুনিয়ার ভিতরে, রাখে আল্লাহ যাহারে মারিতে আর কে পারে, মারে আল্লাহ যাহারে রাখিতে আর কে পারে। ওরে কার জীবনের রেল গাড়িটা, ওরে কার জীবনের রেল গাড়িটা থামবে কোথায় কে জানে, রাখে আল্লাহ যাহারে মারিতে আর কে পারে, মারে আল্লাহ যাহারে রাখিতে আর কে পারে। জোরে বলেন ঠিক কিনা?